আসসালামু আলাইকুম viewers, N R L Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশ এজেন্টের জন্য টিন সার্টিফিকেট জমা দিতে হয়। টিন সার্টিফিকেট কেন জমা দেবেন? কারণ টিন সার্টিফিকেট জমা না দিলে আপনার প্রাপ্ত মোট কমিশন থেকে পনেরো পার্সেন্ট কাটা হবে, আর যদি আপনি টিন সার্টিফিকেট জমা দেন সেক্ষেত্রে কাটা হবে দশ পার্সেন্ট। তো কিভাবে কি করতে হবে এর বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স, তাদের যে ট্রেড লেটারটা রয়েছে সেটা যদি আপনি একটু মনোযোগ দিয়ে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন ই টিন দাখিল করা হলে ট্যাক্স দশ পার্সেন্ট, ই টিন দাখিল করা না হলে ট্যাক্স পনেরো পার্সেন্ট। এবং কিভাবে টিনটা দাখিল করতে হবে সেটা তারা স্ক্রিনশট দিয়ে দিয়ে এখানে বুঝিয়ে দিয়েছে। সেই সাথে তারা এখানে যে একটি অ্যাড্রেস দিয়েছে R E F dot bKash dot com, এই সাইট থেকে হচ্ছে টিনটা জমা দিতে হবে। তো আমি সরাসরি টিন জমা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
তো ভিউয়ার্স, আমরা যদি বিকাশ অ্যাপ থেকে আপনাদেরকে একটু দেখাই, তো আমরা আমাদের বিকাশ অ্যাপসটা লগ ইন করে নিলাম। লগ ইন করে নিলে এখানে দেখতে পাচ্ছেন ই টিন দাখিল করলেই ট্যাক্স রেট সর্বনিম্ন। সেই সাথে তারা এখানে তাদের যে ইনবক্স রয়েছে এখানে তারা ট্রেড লেটারের মাধ্যমেও কিন্তু এই বিষয়টা জানিয়ে দিয়েছে। এক নাম্বার দেখতে পাচ্ছেন ই টিন দাখিল করলেই ট্যাক্স রেট সর্বনিম্ন। তো এটা আমি ডাউনলোড করে আপনাদেরকে বুঝিয়ে দিব এবং কি আমার টেলিগ্রাম চ্যানেলে ওইটা শেয়ার করা থাকবে, সেখান থেকে আপনারা এটা পড়ে নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে টিন সার্টিফিকেট সরাসরি জমা দিয়ে দেখাবো। তো চলুন কিভাবে টিন জমা দিতে হয় সেটা আপনাদেরকে ধাপে ধাপে দেখাচ্ছি।
তো ভিউয়ার্স, বিকাশ এজেন্টের জন্য টিন সার্টিফিকেট জমা দেওয়ার জন্য প্রথমে আমরা তাদের দেখানো নিয়ম অনুযায়ী যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। তো ব্রাউজারে যাওয়ার পর সেখানে লিখতে হবে R E F dot bKash dot com. এটা তাদের ট্রেড লেটারে বলা ছিল। ট্রেড লেটারটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে আপনি পেয়ে যাবেন। লিঙ্কটাও ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে আমরা এজেন্টের একটি লগ ইন পোর্টালে চলে আসছি, যেখানে আমাদের এজেন্ট নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। তো এখানে আমরা আমাদের এজেন্ট নাম্বারটা দিয়ে দিব। তো আমাদের এজেন্ট নাম্বার দিয়ে দেওয়ার পর এখান থেকে লগ ইন করুন বাটনে ট্যাপ করে দেব। তো আমাদের এজেন্ট সিমে একটি ওটিপি চলে আসবে, এখানে ওটিপি দিয়ে আমাদেরকে লগ ইনটা কমপ্লিট করতে হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের সিমে একটি ওটিপি চলে আসছে, ওটিপিটা আমরা এখানে দিয়ে দেব। তো ওটিপি দিয়ে দেওয়ার পর এখান থেকে লগ ইন করুন বাটনে ট্যাপ করে দেব। তো ভিউয়ার্স, লগ ইন করুন বাটনে ট্যাপ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমরা লগ ইন সাকসেসফুল হয়েছে এরকম একটি নোটিশ দেখতে পাচ্ছি এবং এখানে আমাদের এনআইডি নাম্বার এবং এখানে বারো ডিজিটের টিন নাম্বার দেওয়ার জন্য বলা হচ্ছে। যদি একটু মেনু দেখায়, এখানে তথ্যসমূহ, তথ্য প্রদান দুটি অপশন রয়েছে। প্রোফাইল আইকনে ক্লিক করলে আমাদের নাম্বার এবং সেটিং, লগ আউট নামে দুটি অপশন রয়েছে। তো এখানে আমরা আমাদের এনআইডি নাম্বারটা দিয়ে দিব।
তো এটা আমি আগে থেকেই কপি করে রেখেছিলাম, এনআইডি নাম্বারটা এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে আমাদের টিন নাম্বারটা দিতে হবে। তো টিন নাম্বার কি, সেটা হচ্ছে যাদের এরকম টিন সার্টিফিকেট আছে, এই টিন সার্টিফিকেটের উপরে যে নাম্বারটা থাকে এটা হচ্ছে টিন নাম্বার। তো আপনার যদি টিন সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে আপনি টিন সার্টিফিকেট বানিয়ে নেবেন এবং তারপরে আপনার বিকাশ এজেন্টের জন্য এটা আপনি সাবমিট করে দিবেন। কেননা এটা সাবমিট না করলে আপনার নিজেরই লস। এক্সাম্পল, আপনি একশো টাকা ইনকাম করলেন, একশো টাকা কমিশন পেলেন, সেখান থেকে বিকাশ কিন্তু পনেরো টাকা কেটে নেবে। যদি আপনি এটা জমা করেন সেক্ষেত্রে দশ টাকা কেটে নেবে। তো এভাবে আপনার কিন্তু অনেক টাকা বেঁচে যাবে, কারণ যারা বড় বড় এজেন্ট রয়েছেন তারা মোটামুটি অনেক টাকার কমিশনই পেয়ে থাকেন। তো আমরা আমাদের টিন নাম্বারটা এখানে দিয়ে দিয়েছি, এনআইডি নাম্বারও দিয়ে দিয়েছি। এখান থেকে আমরা সাবমিট বাটনে ট্যাপ করে দেব। তো ভিউয়ার্স, সাবমিট বাটনে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন সময় ও তারিখ দেখাচ্ছে, এখান থেকে আমরা সরাসরি সাবমিট করে দেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের ফাইলটা কিন্তু সাবমিট হয়ে গিয়েছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই ডাউনলোড আইকনে ক্লিক করে চাইলে আপনি ডাউনলোডও করে রাখতে পারবেন। তো ভিউয়ার্স, ডাউনলোড বাটনে ক্লিক করে আপনারা দেখতে পারবেন এরকম একটি সিরিয়াল পড়বে, আপনার এনআইডি, টিন, এজেন্ট, ওয়ালেট এবং তারিখ, সময়। এটা হচ্ছে তাদের কাছে এই আকারে তথ্যটা যাবে, এই জন্য এটা আপনি এখানে দেখতে পারবেন। তো এখন যদি আমরা মেনু আইকনে ট্যাপ করি, এখানে তথ্য প্রদান আইকনে ট্যাপ করি, তাহলে আমাদেরকে আবার প্রথম ইন্টারফেসে নিয়ে আসবে। আর আমরা যদি তথ্য সমূহতে ক্লিক করি সেক্ষেত্রে আমরা যে একবার এটা জমা দিয়েছি সেটা কিন্তু এখান থেকে দেখতে পারবো। তো ভিউয়ার্স, এভাবে আপনারা খুব সহজে কিন্তু টিন সার্টিফিকেট জমা দিতে পারবেন। তো এটা তারা যাচাই করবে এবং যাচাই করে অ্যাপ্রুভ করবে। যদি তারা এটা অ্যাপ্রুভ করে সেক্ষেত্রে কিন্তু আমার বিকাশে এজেন্টের লেনদেনের ক্ষেত্রে যে কমিশন পাবো তার থেকে মাত্র দশ পার্সেন্ট কাটা হবে। যদি অ্যাপ্রুভ না করে তাহলে কিন্তু এটা পনেরো পার্সেন্ট কাটা হবে। তো আপনারা এইভাবে এই নিয়ম অবলম্বন করে আপনাদের বিকাশ এজেন্টের জন্য টিন সার্টিফিকেট জমা দিয়ে দিবেন, আর না হলে আপনার কমিশন থেকে অনেক টাকা কিন্তু কেটে নেওয়া হবে এবং সেটা হচ্ছে আগামী মাসের পাঁচ তারিখ থেকে, অর্থাৎ অক্টোবর মাসের পাঁচ তারিখ থেকে কার্যকর হবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর টুকটাক আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।